প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এক ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে, যে বিষয়টা আমাদের সকলেরই জানা উচিত। এই বর্তমান জামানায় এরকম ভুল অনেকেই করে থাকে। তো আজকে চলুন জেনে নেওয়া যাক সেই ভাইটি আমাদের মাঝে কি প্রশ্ন করেছে। তো ভাইটি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, কোনো পীর অলিয়া উলিয়ার কাছে গেলে তারা কি সন্তান দিতে পারবে? আমাদের মাঝে অনেক মানুষই আছে, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এরকম অনেকেই আছে যাদের দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছে না। তো তারা কি করে, একজন পীর বাবার কাছে যায় বা কোনো একটি ব্যক্তির কাছে যায় সন্তান পাওয়ার জন্য। তো তারা যে যায়, এটা কি আসলে সঠিক? তারা গেলে কি সন্তান পায়? তারা গেলে যে ফলটি পায় সেটি কি আসলে বাবার কারণেই পায়? যদি এ বিষয়ে আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, দেখুন, সন্তান দেয়া, ধনী বানানো এবং বিপদ থেকে উদ্ধার করা আল্লাহর কাজ। এটি আল্লাহর জন্য খাস। কোনো নবী রাসূলের হাতে পর্যন্ত এ ধরনের ক্ষমতা দেওয়া হয়নি। সুতরাং কোনো পীর অলিয়া উলিয়া সন্তান দিতে পারে কি না, এ প্রশ্নই উঠতে পারে না। এরূপ বিশ্বাস রাখা সম্পূর্ণ শিরিক হবে। যদি কেউ এরূপ দাবি করে যে সে ব্যক্তি সন্তান দিতে পারে, তাহলে সে দাজ্জাল প্রমাণিত হবে। কারণ হাদিসে এসেছে যে কিয়ামতের পূর্বে আসল দাজ্জাল জাহির হওয়ার পূর্বে তার ময়দান তৈরির জন্য অনেক দাজ্জালের আবির্ভাব ঘটবে। তারা যত বড় আশ্চর্য জিনিস দেখাক না কেন, তাদের ভক্ত হওয়া যাবে না এবং তাদের দরবারে যাওয়া যাবে না। তবে কোনো বুজুর্গ কারো সন্তান হওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করতে পারেন। তেমনইভাবে কোনো পারদর্শী ডাক্তার চিকিৎসকের কাছেও যেতে পারেন এবং আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই আপনি সন্তানের বাবা হবেন, আপনি সন্তান লাভ করতে পারবেন। সন্তান লাভ হলে বুঝতে হবে সেটা আল্লাহই দিয়েছেন, ওই বুজুর্গ বা ডাক্তারের সন্তান দেওয়ার কোনো ক্ষমতা নেই। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাকে সঠিকটা বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।